আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পবিত্র মাহে রামাদান আমাদের সামনে, রহমত, বরকত এবং নাজাতের মাস। সেহরি এবং ইফতারের জন্য আমাদের কত কত রকমের প্রস্তুতি। আজওয়া খেজুর, লেবুর শরবত, চিনির শরবত, orange juice, mango juice, apple juice, চানাবুট, ছোলা, মুড়ি, বিরিয়ানি, রুটি, হালুয়া, আরও কত কত কিছু। সিরিয়ার বর্ডার এলাকায় এরকম টেন্টের ভেতরে বসবাসকারী অনেক অনেক ফ্যামিলি আমার এবং আপনার দিকে তাকিয়ে আছে, চ্যারিটি সংস্থাগুলোর দিকে তাকিয়ে আছে। তাদের ভাগ্যে এবারের ইফতারিতে এবং সেহরিতে কি জুটবে তারা এখনো নিশ্চিত নয়। মুমিন এইড গতবারের মতো এবারও রামাদান ফুড প্যাক ডিস্ট্রিবিউট করতে যাচ্ছে ইনশাআল্লাহ। মাত্র ফোরটি পাউন্ডস দিয়ে আপনি একটি ফুড প্যাক দিয়ে তাদের ইফতার এবং সেহরির ব্যবস্থা আপনি করে দিতে পারেন ইনশাআল্লাহ। প্লিজ শরিক হন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন দু হাজার চব্বিশে রামাদানের সময় মুমিনের পক্ষ থেকে দেয়া ইফতার সামগ্রী বিতরণের কিছু ভিডিও ফুটেজ আমরা দেখব।
সম্মানিত ভিউয়ার্স, আমরা মুমিনিটির পক্ষ থেকে আজকে সিরিয়ান বর্ডারের আকসাকালা তাল আবিয়াদ এলাকার টেন্টে আমরা কিছু ঈদ গিফট হিসেবে এখানকার অরফান এবং উইডো ফ্যামিলিদের হাতে তুলে দেওয়ার জন্য এসেছি এবং চারপাশের লিভিং স্টাইল, তারা কিরকম মানবেতর জীবনযাপন করছে কিছুটা আপনাদেরকে আমরা দেখাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই হলো এক একটা টেন্ট,
هاي يما، تعال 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 تعال.
এই হলো এক একটা টেন্ট। টেন্টের ভেতরের এই হলো পরিস্থিতি।
ها ها ها.
এখানে বাচ্চা থাকে,
ليه ليه صغير، أربع شهور. لا يو أربع شهور.
আরবা আরবা চারজন চারজন বাচ্চা আছে এখানে,
هي صغير ثلاث بنات عندي.
ফোর চিলড্রেন, চার।
حال حال فقير، الله مع الصابرين. لا براد لا ماكينة غسيل، ما عندي شيء. لباس للعيد ما بي ما بي.
May Allah bless, may Allah bless. এটা বলার ভাষা নেই আসলে তাদের লাইফ স্টাইল, এবং তারা আশেপাশে কোথাও কাজ করবে এরকম সুযোগও তাদের নাই।
এটা তাদের টয়লেট এবং টেন্টগুলো যাতে বাতাসে উড়ে না যায় এভাবে পুরনো টায়ার দিয়ে রেখে দেওয়া হয়েছে। প্রত্যেকটা টেন্টের অবস্থা অনেকটা এরকম। এখানে পঞ্চাশটা ফ্যামিলি আছে এবং মুমিনের সম্মানিত ডোনার্সদের সহযোগিতায় আজকে আলহামদুলিল্লাহ আমরা অ্যাটলিস্ট এই ফিফটি ফ্যামিলির পরিবারের হাতে আমরা ঈদ গিফট বক্স তুলে দিতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। পাশাপাশি ইফতার সামগ্রী। আমরা মুমিনের সম্মানিত চেয়ারম্যান মাওলানা বদরুল হক ভাই আছেন আমাদের সাথে। বদরুল ভাই, যদি কাইন্ডলি যদি কিছু ওয়ার্ড যদি একটু বাংলাতে যদি একটু বলেন যে টেন্টের অবস্থা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার দেশি ভাই বোনেরা, কি বলবো, বলার তো কিছুই নেই। এই অবস্থায় আমাদের দেশের সবচেয়ে গরিব এলাকায়ও একটা গরু বকরিও এরকম অবস্থায় থাকে না। আল্লাহ কইল্লাহ ইলাম। আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের অবস্থাটাকে একটু পরিবর্তন করে দেয় এবং তারা যেন একটু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে জীবন যাপন করতে পারে। আল্লাহ কইল্লাহ ইলাম। ভাই বোনেরা, এই দেখেন, এই যে সামনে আমার দেখছেন, এটা একটা টয়লেট, এই যে গ্রে কালার, এটা হলো টয়লেট। হ্যাঁ, এটা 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 টয়লেট, বাথরুম সব কিছু। ওকে, হ্যাঁ হ্যাঁ। আর এইটা হলে ওদের আপনার দেখেন একটা টেন্ট, ওই পাঁচ হাত বা পাঁচ হাত বেশ তো বেশ। এটা একটা টেন্ট, এটা ফ্যামিলি এখানে থাকে। এটা এই যে এটা হচ্ছে পানি রাখে ওরা, পানির ব্যবস্থা ওখানে রাখে। আল্লাহ আকবার, ইয়া আল্লাহ ইয়া করিম ইয়া আল্লাহ। এখানে সর্বমোট সতেরোটা টেন্ট আছে। সতেরোটা টেন্টে ফ্যামিলি থাকে পঞ্চাশটা ফ্যামিলি, পঞ্চাশটা বিধবা এবং এতিম ফ্যামিলি এখানে থাকে।
পঞ্চাশটা।
আমরা দেখতেছি এখানে পুরুষ নাই বললেই চলে, সব মহিলারই মহিলা।
تشكرات تشكرات تشكرات. حاج بدر نمارة هاك حاج بدر. آه. آه. حاج آه. نمارة مشان
Delivered eight last year in twenty twenty-three Ramadan. Today is twenty
আমরা আশা করি মুমিন এইডের সম্মানিত ডোনার্স আপনারা মুমিন এইডের মুমিন এইডকে আপনারা হেল্প করবেন যাতে আমরা এরকম ফ্যামিলিদেরকে আমরা হেল্প করতে পারি ইনশাআল্লাহ।
Tuesday, third April. We are delivering your aid to the people who are the most
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।